বিজ্ঞানী কবি অন্নদাশঙ্কর রায় পাঠ -অঞ্জলা মাহাত। এক যে ছিল কিশোর, তার মনে লাগে না খেলায়, ছুটি পেলেই যায় সে ছুটে সমুদ্রের বেলায়। যেখানে সে বেড়ায় হেঁটে এধার থেকে ওধার, বাড়ি ফেরার নাম করে না হোক না যত আঁধার। কুড়িয়ে তুলে নানা রঙের নকশা আঁকা ঝিনুক, এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক। বড় হয়ে ঝিনুক কুড়ায় জ্ঞানের সাগর বেলায়, ঝিনুক তো নয় বিদ্যা রতন, মাড়িয়ে না যায় হেলায়। বৃদ্ধ এখন শুধায় লোকে, কি আপনার বাণী? বলে গেছেন যা নিউটন পরম বিজ্ঞানী। অনন্ত পার জ্ঞান পারাবার রত্ন ভরা পুরী, তার এই বেলায় কুড়িয়ে গেলাম কয়েক মুঠি নুড়ি।